আজকের রেসিপিটা দেখা মাত্রই একদল লোক বলবে, ওরে বাবা পাঙাশ মাছ, তার মধ্যে আবার ডাটা, ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটার জন্য যে সকল মানুষ পাঙাশ মাছ পছন্দ না করেন তারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবেন না, তারা ভালো করে ভিডিওটা দেখবেন। কারণ আজকের এই রেসিপিটা দেখতে যেমনই হোক বা শুনতে, মানে নামটা শুনতে একটু খারাপ লাগলেও খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। মানে আমি যখন শুনেছি ডাটা দিয়ে পাঙাশ মাছ, আমি জাস্ট মানে নিতে পারিনি। আমি বলি কি ব্যাপার, পাঙাশ মাছ পছন্দ করি বাট ডাটা দিয়ে পাঙাশ মাছ এটা কেমন না, কিন্তু যখন রান্না করে খেয়েছি আলহামদুলিল্লাহ এত বেশি টেস্ট ছিল যে আমার মনে হয়েছে যে এরকম কচি কচি ডাটা আবার কিনে এনে আবার পাঙাশ মাছ দিয়ে রান্না করে এখনই খাই। তো অনেক বকবক করে ফেলেছি, এবার চলুন মূল রেসিপিতে চলে যাই। তো আজকে রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি প্রায় ছয় থেকে সাতটা কচি দেখে চিকন দেখে ডাটা নিয়েছি। ওগুলোকে সুন্দর করে হাত দিয়ে ছিলে, আমি কিন্তু কিভাবে করে ছিলেছি এবং কেমন সাইজ করেছি সেটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি। তো প্রথমে ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর সাথে একটা আলু নিয়েছি। আলুটাকে মাঝারি সাইজের একটা আলুকে ছয় টুকরো করেছি, এগুলোকে ধুয়ে রেখে তারপরে মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমি মাছের থেকে সবজিটা কম নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড পাঙ্গাস মাছটা এমনিতেই পছন্দ করে না, তার মধ্যে ডাটা দিয়ে রান্না করলে সে খাবে না, কারণ সে ডাটাও পছন্দ করে না, পাঙ্গাস মাছও পছন্দ করে না। তাই আমি ডাটার পরিমাণটা কম নিয়েছি যাতে আমি একা খাবো, একা খাওয়ার জন্য এইটুকুই আমার যথেষ্ট। যদি আপনারা পছন্দ করেন ডাটা তাহলে আরেকটু বেশি পরিমাণ নেবেন, তরকারিটা আরেকটু গ্রেভি আরেকটু সুন্দর হবে। তো মাছগুলো ভালো করে ধুয়ে একটু হলুদ একটু লবণ দিয়ে মাখিয়ে তারপর মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। ভেজে রেখে তারপর অবশিষ্ট তেলগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে সাথে আরেকটু তেল অ্যাড করে সাথে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা আর লবণ দিয়ে, আর সাথে একটা স্পেশাল জিনিস সেটা হলো জিরা বাটা। এটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ পাঙাশ মাছের যে একটা এক্সট্রা গন্ধ, মানে যারা পাঙাশ মাছ না পছন্দ করেন, যাদের কাছে লাগে গন্ধ, সেই গন্ধটা দূর হয়ে যাবে, প্লাস তরকারিটা একটু ঘনত্ব করবে আর দ্বিগুণ স্বাদ করবে। তো জিরাটা দিয়ে ময় মশলা ভালো করে সুন্দর করে কষানোর পরে সে কেটে রাখা আমি ডাটাগুলো আর আলুগুলো দিয়েছি, দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব। তো এটা ভালো করে কষানোর পরে খুন্তির সাহায্যে একটু হালকা গুঁতো দিয়ে দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে ভালো করে নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমি কিন্তু এখানে হলুদ, মরিচ, আদা রসুনের পরিমাণটা বলিনি, কারণ আমি এখানে অল্প একটু পরিমাণ তরকারি সবজি দিয়েছি আর মাছের পরিমাণটা বেশি। তো আপনারা যদি সবজি আর মাছ সমান সমান একদম পরিমাণ মতো করে দেন তাহলে কিন্তু মশলার পরিমাণটা আরও বাড়িয়ে নিতে হবে, এর জন্য পরিমাণটা আমি বললাম না। এখন ঝোলের পানি দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি প্রায় সাত থেকে দশ মিনিট এটাকে মিডিয়াম হিটে আমি রান্না করব। এটা রান্না করার পরে নামানোর আগ দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর আমি সবসময় কাঁচামরিচটা লাস্টে দিই, কারণ লাস্টে দিলে কাঁচামরিচটা দিয়ে এক দুই মিনিট ঢেকে রাখলে একটা কাঁচামরিচের একটা ফ্লেভার তরকারির সাথে অ্যাড হয়, খেতে এত বেশি ভালো লাগে তখন, আর গন্ধটা অনেক বেশি ভালো লাগে। এই তো আমার রান্না কমপ্লিট, একদম ফাইনাল লুক এটা। আর তরকারির ঝোলটা কিন্তু আমি অনেক বেশি শুকাইনি, আবার অনেক বেশিও রাখিনি, একদম মাখামা একটা ঝোল রেখেছি। আর এই তরকারিটা রান্না করে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ এটা শেয়ার করে দিবেন, আমার পেজটা ফলো করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব।